হ্যাঁ, হাত দিয়ে ওঠো। ব্যথা কাতরাচ্ছ। এখন মাথায় আসবে কে এটা? হ্যাঁ, thank you.
ভালো লাগতেছে না।
অভিনয়
আর একটু ক্লোজ, আর একটু ক্লোজ থাকতে হবে।
অভিনয় ভালো হয় নাই, মানে জোশ আনতে হবে দুজনের মধ্যে।
একদম ভালো হয় না।
হ্যাঁ,
আপনি লোকটা চিনেন না, হঠাৎ করে আপনি একটা মেয়ে মানুষ, আপনার গায়ে একটা লোক টাচ করলে কেমন লাগবে?
এই ব্যাপারটা আসো, আবার বসা থেকে আসো। হ্যাঁ, কষ্ট, ব্যথা। ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওকে। এবার আপনি একটা হাত ছাড়েন। হ্যাঁ, thank you. এবার আপনি একটু পিছনে আটকাবেন। হ্যাঁ,
হয় নাই।
এখন ওই যে সামনে দাঁড়াবো বলছি।
এই আপু শোনেন, আপনার যে একটা লোক ধরছে, আপনি লোকটা দিয়ে একটু
একটা কাজ করতে পারো, তো জুতা তো খালি পায়ে হলে না কথা ছিল। যে উঠতেছি উঠতেছি হঠাৎ করে কি হলো কি হলো কি হলো, ধরো একটা পায়ে কিছু কাটা টাটা টাইপের, হ্যাঁ, আস্তে করে বসে পড়লা, কিন্তু সেটা তো লজিক নাই যে জুতা।
আন্দোলন করতেছে তো বিএনপির পোলাপান, হট করে কইয়া বইছে জয় বাংলা
একটা মোবাইল আমার কাছে তিনবার ধরে কার এটা?
ওরা
জয় বঙ্গবন্ধু। কয় হেই বেটা হেই কি করছ তুই এটা?
বিএনপির পোলাপান আন্দোলন করতেছে ওইটা না তো, ওই যে আরে সনাতনী, ওই যে কি জানি নাম, চিন্ময় কৃষ্ণরে ওই যে ছাড়াইতে, চিন্ময় কৃষ্ণরে ছাইড়ে দিতে হবে।
ও কইছে জয় বাংলা।
গাছ এখন ড্রোনটা খেলবো কোথায়?
ড্রোন হবে না ভাই, ড্রোন উড়াইলে খুঁজে পাবে না আগে।
তো দুজনের ইনটা তো আমার ড্রোনে দেখাতে হবে।
এবার হাঁটতে থাকো, একাই স্লো মোশন। এবার হাঁটতে থাকো। জীবনে হয়তো অনেক টাকা পাবা, কিন্তু আমার মতো প্রেমিক পাবা না। যখন হারাবা তখন বুঝবা আমি কি ছিলাম তোমার জীবনে। বুঝেছো সুন্দরী?
একটু আগেই বাই বাই হয়ে গেছিল।
অনেক মজা হচ্ছে আজকে আমাদের শুটিং এ।
এই হয়েছে, এবার আমরা আমাদের কাজে যাই। হ্যাঁ, তাকাই। আমি ফ্রেমে,
বাই বাই পৃথিবী।
আমি ফ্রেমে আছি কিন্তু। এই কি করে গেরিলার মতো আছে।
ড্রোনটাও থাকবে তো?
আরে ড্রোনও থাকে।
আজকে আমাদের রেল লাইনে শুট শেষ, আমরা যাচ্ছি চলে সবাই। এই যে আমার জানের জান কলজার ভাই, আমাদের রেল লাইনের শুট শেষ হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যান পিছনে আছে, আমাদের যে নায়িকা
হয়ে গেছে। গেঞ্জি জানি কোন জায়গায় ফেলাইছেন? আমি একবার গেঞ্জি ডাইকা দিয়েছিলাম ওই যে ইয়ের সময়, পরে আর খুঁজে পাই না ড্রোনের সময়। কালাটা তো
চলে যাচ্ছি আজকে rail line, bye bye rail line.
এইভাবেই মানুষ মারা যায়।
আর একটু হইলে গেছিলাম।
না, তবে ওরা হর্ন দিচ্ছিল।
ভাই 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 ভাই,
দিল তো ক্যামেরাটাকে, পাছাটা ঢুকে বাইরে দিল।
তুর্য ভাই, ও তুর্য ভাই।
তুমি কি জানো পিয়া, আমি তোমাকে কত ভালোবাসি?
না তো।
জানো না? তুমি আমার কাজল, তুমি আমার রাতের ভালোবাসা।
আর কিছু?
তুমি হলো আমার সেই স্বপ্নে দেখা রাজকন্যা, যাকে দেখে প্রত্যেকটা দিন সকাল হয় এবং রাত ভোর হয়। তুমি কি সেই ভাবো?
জানি না তো।
সত্যি?
না ভাই,
এই যে খালি ধরাটাই তো দেখ আর তো কই গেল সবাই।
দিলে সেখান ক্যামেরা করুন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এতক্ষণ ভালো কথা বলছি।
এখন বেশি দর দিলে খারাপ লাগবে।
দেখি এটা কি খারাপ লাগবে?
বেশি দর দিলে না,
ওইটা রাইখা দে।
হবে না, হবে না,
হ্যাঁ,
মোবাইল আর পাবে না, শেষ।
একমাত্র ওই জায়গায় আমার লাগে।
মোবাইল আড়াইছে না?
কারণ ডুব যে ডুম ডুম লাগে।
যাবো রেডি?
কি মোবাইল আড়াই গেছে?
আইফোনটা।
কাটা।
অ্যাকশন।
দেখছো কত সুন্দর না? এটা সুন্দর।
অ্যাকশন।
দেখছো কত সুন্দর না? এটা তো মাথায় রাখবা, তুমি যেটা বলবে। ঠিক আছে, ভালো।
ভালো আরো সাদা।
এই সামনে যে শুটিং করতেছে যে মোশাররফ নিজে।
এটা ছিল, এটা সামনে।
বডি এদিকে রাখেন। হ্যাঁ,
দেখছো আমার দিকে
অ্যাকশন অ্যাকশন যান।
দেখছো?
ধরতেছো পয়েন্ট অফ ভিউ থেকে কোন জায়গায় পাচ্ছ?
রোল। এখান থেকে যাচ্ছে যাইতেছে দেখতেছি, তারপরে ওর কাছ থেকে ধরবো।
এই
ভাইয়া, টি প্যাক আছে?
না, এই বড় লোক,
আচ্ছা আচ্ছা,
একটা ব্যাপার আছে, ঠিক আছে, মানে ক্যামেরার চোখটাকে টার্গেট করতে হবে সবসময়। আসি, হ্যাঁ যাবো ভাইয়া, রেডি?
Roll action.
Action, আসো। দেখাও যাবে না।
আল্লাহ গো, মাফ করো।
এই যে আজকের আমাদের ফুল, হাতেও ফুল। এই যে আমার এক কলজার ভাই,
আমি গ্রামের একটা সাদা সিধা ছেলে, আর সাদা সিধা ছেলেরা ডস খায়, এটাই আমি ডস খাই।
আর আমি বুঝছেন চাট করে নিয়ে আসবো, ছেলেটা কানবে।
আমি গ্রামের চালাক চতুর ছলনাময়ী মেয়ে।
এই রসে ভাই, সকালে সকালে কাটছে রস।
যা চাই না তাই সেই চরিত্র আমাকে দিয়েছে।
আচ্ছা,
যে কাজ আমি কখনো করিনি সে কাজ আমাকে
এদিকে একটু করো, এই করো, এই রাস্তা প্লাস এইটা, এই হ্যাঁ দুইটা থাকবে।
দুইটা থাকবে,
ওদের একটা পয়েন্ট, ওদের একটা ই দাও, পয়েন্ট দাও বসার।
হাঁটা লাগবে না, ইনকাম করবে। কেমন তো চাদর নেন তো।
আচ্ছা, এখানে তো সমস্যা হলো যে
এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে,
স্থান আছে কি নাই,
গান আছে।
এই পাশে, এই পাশে।
ভালো জিনিস কম ভালো, কোনো জিনিস বোরিং করবে না। তুমি এইখানে কাটো, দেখো কতক্ষণ দাঁড়াই যায়।
ভেতরে এটা থাকবে।
স্লো, না আর লাগবে না।
যাব। Roll
আসবো, 3 2 1 0 action.
action.
এখান থেকেই ওর ব্যাগ একটা যাওয়া না, রাস্তা সাই সাই করে কাট কাট দিয়ে ওরে ওইখানে জায়গা না, ওইখানে হিরো যাবে।